গ্রামে এসে আমাদের ঘোরাঘুরি যেন শেষই হতে চায় না। তো ঢাকা আসার আগের দিন আমরা চলে গিয়েছিলাম কোথায় ঘুরতে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Sauda, welcome back to my new vlog. তো আজকের হচ্ছে আমরা সবাই বের হয়ে গেছি, ভাই বোনরা একদম জামাই টামাই বাচ্চা কাচ্চা নিয়ে সবাই হচ্ছে বের হয়ে গেছি। তো আমরা দুইটা অটো নিচ্ছিলাম, একটাতে হচ্ছে আমরা বসছি ভাই বোনরা, আর একটা অটোতে হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ, আরও দু একজন মানে ভাই বোনরা সবাই ওইটাতে বসছে। এত কষ্ট করে আপনাদের জন্য ব্লগ বানাই, ভিডিও বানাই, তো আপনাদের যদি ব্লগ ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে কিন্তু আমরা একটু ইন্সপিরেশন পাই, আমাদের একটু ভালো লাগে। তো যাই হোক, আমরা অটোতে বসে এরকম গ্রামের দৃশ্য, এরকম টিলা, লাল মাটি এগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি। তো আমরা কোথায় আসছি আজকে আমি বলি, একটা গ্রামের ভিতর দিয়ে আমরা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের একদম কাছাকাছি চলে গেছিলাম আমরা এই গ্রামটার ভিতর দিয়ে। তো প্রথমে ঢুকেই দেখি একটা পানির পাম্প, ওইটা দিয়ে হচ্ছে খেতে পানি দেওয়া হচ্ছে। তো পানিটা দেখে খুবই ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে একটু গোসল করে ফেলি। আর এদিকে এক পাশে ছিল ধান ক্ষেত, আর এক পাশে লেবু বাগান ওরা করছে। আর এই টিলার উপর দিয়ে হচ্ছে একদম পুরো মানে ক্লিয়ার হচ্ছে সেই ইন্ডিয়ার ইয়েটা দেখা যায়, ইন্ডিয়ার যে বর্ডারটা সেটা দেখা যায়। তো অনেকেই হচ্ছে নিচে নামছিল, বাট অনেক পুলিশ টুলিশ ছিল এখানে, মানে বিএসএফ যেটা বলে আর কি, ওরা ছিল, ওরা ওইদিকে যেতে না করতেছিল বারবার। আর এই দিকের ওয়েদারটা আর পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, মানে অনেক সুন্দর ছিল, যেটা মানে কি বলবো, দেখতেই পারতেছেন। ওই যে বড় বড় যে ইলেকট্রিক্যাল খাম্বাগুলো দেখা যাচ্ছে, ওইটার পিছনেই ওই পর্যন্ত হচ্ছে বাংলাদেশের সীমানা, তারপরে হচ্ছে ইন্ডিয়া। তো আর এদিকে একটা এরকম হচ্ছে কি বলে এটাকে, পিলারের মতন আছে, এটা শো করতেছে যে এদিকে বাংলাদেশ আর ওইদিকে হচ্ছে ইন্ডিয়া। তো আমরা এখানে বসে অনেক ছবি টবি তুললাম সবাই মিলে, আর খুবই ভালো লাগতেছিল। তো সেখানে ঘোরাঘুরি শেষে আমরা চলে গেছি রাবার বাগানে। তো ওটা থেকে আরো 20-25 মিনিট দূর হচ্ছে রাবার বাগান। তো এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। আর এদিকে হচ্ছে ঢোকার সাথে সাথে মোবাইলের নেটওয়ার্ক মানে থাকে না, কোনো মোবাইলের নেটওয়ার্কই থাকে না। তো আমরাও এদিকে হচ্ছে এরকম উপর দিয়ে উঠতেছি, আর উঠে এই পুরাটাই হচ্ছে ওদিকে যে গাছগুলো দেখা যাচ্ছে এই পুরাটাই হচ্ছে রাবার বাগান। তো এদিকেও একটা পিলার আছে এরকম, যে এদিকে বাংলাদেশ আর এদিকে হচ্ছে ইন্ডিয়া, এটা ইন্ডিকেট করা আছে। তো এই হচ্ছে রাবার বাগানটা, এটা কিন্তু অনেক বড় মানে। আর এদিকে আমার ছেলেরে বলতেছিলাম যে বাবা একটু ছবি তুলি, ছবি তুলি, সে ছবি তুলবে না, কান্নাকাটি করে এসে একদম নিচে নেমে গেছে। তো কি আর করার, আমরা জামাই বউ দুজনে একটু ছবি টবি তুললাম আর সবার সাথে একটু সেলফি টেলফি তুললাম। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, বাট বর্ডারে যে এত গরম লাগতেছিল না, বাট এখানে এসে একটু গরম লাগতেছিল আমাদের। তো আমরা এখানে বেশিক্ষণ থাকি নাই, সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। তারপর আমরা সেখান থেকে বের হয়ে সবাই একটু এখানে বসে পানি টানি খেলাম, রেস্ট টেস্ট নিলাম। তারপর সামনে হাঁটতে হাঁটতে যেয়ে হচ্ছে এরকম আইসক্রিমের একটা ভ্যান ছিল, তো সবাই বললো যে আইসক্রিম খাবে, আইসক্রিম খাবে। তো সব বাচ্চা কাচ্চা সব মিলে হচ্ছে আমরা আইসক্রিম খাইছি। মানে আইসক্রিমটা অনেক বেশি মজার ছিল, গ্রামের আইসক্রিম ছিল, তারপর অনেক বেশি ভালো লাগছে খেয়ে, কারণ এত হাঁটাহাঁটি করার পরে একদম একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেলে কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমিও আইসক্রিম নিয়ে নিলাম, আইসক্রিমটা খুবই মজা ছিল। আর আমরা সবাই বোনরা মিলে একটু চিয়ার্স করতেছিলাম অটোতে বসে।
তারপর আমরা সেখান থেকে এই যে ধান ক্ষেত দেখতে দেখতে একদম বাসায় চলে যাব। সেখানে যে আমরা হচ্ছে আমাদের গ্রামের বাজার যে, সেখানে দেখি যে অনেক ভাজা পোড়া করা হচ্ছিল, সেগুলো দেখে আর লোভ সামলাইতে পারি নাই। তো সবাই মিলে বসে পড়লাম আলুর চপ, তারপর হচ্ছে বেগুনি, পেঁয়াজু, এগুলো খাওয়ার জন্য বসে পড়লাম। আর সাথে ছিল সালাদ। ঝাল ঝাল খাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তো আমরা জিলাপিও নিয়ে আসছিলাম, তারপর কোক ছিল সাথে। তো এই হচ্ছে আমাদের আজকে সারাদিনের ঘোরাঘুরি। পরের দিন চলে যাব ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।